গ্রামের সৌন্দর্যে আমি বিমোহিত। গ্রামের প্রকৃতিগুলো গ্রামের সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি তারেক ফ্রি ভোকাল। দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো কত সুন্দরভাবে একের পর এক যাচ্ছে। এগুলো এখন আর দেখা যায় না। ছাগলটাকে ধরার অনেক চেষ্টা করেছি। প্রকৃতিটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে আমাদের গ্রামের বিল। এখানে পাখিরা ডানা মেলে উড়ে যাচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। আর চারদিকের প্রকৃতির কথা তো বলার কোনো ভাষা নেই। আমি তো সবসময় আপনাদের কাছে একটা কথাই বলি, ভাই, গ্রাম বলে কথা। গ্রামের অপরূপ সৌন্দর্য যারা শহরে থাকেন তারা কখনোই বুঝতে পারবেন না। তাই যদি কখনো একটু সময় পান তাহলে অবশ্যই আমাদের এই গ্রামে চলে আসবেন। দেখবেন গ্রামের মাটির গন্ধ, চারদিকের মৃদু বাতাস মন ছুঁয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না আপনি কোথায় আছেন। বলতে বলতে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে রাজহাঁসগুলো দৌড়াচ্ছে। এগুলোকে অনেক ভয় পেতাম আগে। দেখতে পাচ্ছেন রাখালেরা গরু আর মাঠে নিতে পারে না, বৃষ্টি তো, তাই খড়কুটা খাওয়াচ্ছে রাস্তার উপরে। অনেক সুন্দর একটা মুহূর্ত, চারদিকে পানি। এখানে রাস্তার উপরে বাচ্চাটা অসহায়ের মতো বসে আছে, কারণ ও তো আর নিচে নামতে পারে না, পানিতে থই থই করে। যখন বৃষ্টিতে এরকম মাঠঘাট সব কিছু তলিয়ে যায় তখন কেমন যেন গ্রামটা থমথমে অবস্থায় হয়। খুবই একটা সুন্দর পরিবেশ, রাস্তা দিয়ে মানুষ সবাই চলাচল করে, তখন কিন্তু কেউ আর বিলে যেতে পারে না। আর একটা মজার কথা, আগে যখন ছোট ছিলাম তখন তো আমরা কত লুকোচুরি খেলতাম, কত ডুবাডুবি করতাম এই পানির মধ্যে, সেগুলো তো কেবল এখন শুধুই স্মৃতি। দেখতে পাচ্ছেন ছাগল ছানাগুলো আমাকে দেখে ভয় পেয়েছে। বলতে বলতে অনেক দূর চলে এসেছি, বাচ্চাদের সাথে দেখা। রাস্তা দিয়ে বাচ্চারা স্কুল থেকে আসছে, ওরা পড়তে যাচ্ছে, ওদের সাথে একটু কথা বলে নিলাম। কত সুন্দরভাবে ছোট ছোট বাচ্চারা, মাশাল্লাহ। তো যাই হোক, বলতে বলতে করুণার একটা দৃশ্যের মধ্যে চলে আসলাম। আমাদের গ্রামের রাস্তাগুলো বর্ষাকালে ভাই খুবই বাজে অবস্থা হয়, তারপরও আমাদের গ্রাম, আমাদের জন্মভূমি, এখানে মায়ের গন্ধ, মাটির গন্ধ, এটা কখনোই ভোলা যায় না। বর্ষাকাল চলে এসেছে, তাই বীজ করছে ধান থেকে। কৃষকেরা মাঠে এখন অনেক কাজ করবে। কত সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগার একটা মুহূর্ত, ভালোই লাগে অনেক। ওই যে একটা কথা আছে না, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। কৃষকেরা মাঠে চলে এসেছে ট্রাক্টর নিয়ে, কারণ চাষাবাদ তো করতে হবে, তাই না? বলতে বলতে একদম শেষ পর্যন্ত চলে এসেছি। আমার গ্রাম নিয়ে কথা বললে সত্যি আর কিছুই মনে থাকে না। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে আসলে আমি জানি না, যদি একটু ভালো লেগে থাকে আমার গ্রামটা নিয়ে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।